ও ও যাক, সকাল হয়েছে, খুব খিদে পেয়েছে, একটু বেরিয়ে আসি। বনের প্রাণীগুলো সব গেল কোথায়? কাউকে দেখতে পাচ্ছি না।
আহ, খেয়ে পেটটা ভরে গেল, মনটা শান্তি পেল। যাই, গাছটার তলায় একটু বসি। এই রে, কার একটা পায়ের শব্দ শুনতে পাচ্ছি। ও মা, এই তো শয়তান বাঘটা এদিকেই আসছে।
এই যে শিয়াল, আজ তোকে খাবো।
আরে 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 বাঘ মশাই যে, আমাকে খেয়ে কি আর পাবেন? দুদিন ধরে তো কিছুই খাইনি, হাড় গোড় বেরিয়ে গেছে।
আজ তোর হাড় মাংস চিবিয়ে চিবিয়ে খাবো।
আমার মাংস, আমার মাংস তো তেতো হয়ে গেছে। চলুন, আমার থেকে অনেক সুস্বাদু মাংস আপনাকে খাওয়াবো। কার যেন পায়ের শব্দ শোনা যাচ্ছে। ওমা, বাঘ! যাই, সব বনের প্রাণীদের গিয়ে বলি, বাঘ আসছে, বাঘ, পালাই পালা। হাতি ভাই, জানো জঙ্গলে না অনেক নিয়ম ভঙ্গ করছে অনেকে। আমি ওদেরকে বোঝাতে গেলে আমার ক্ষতি করে দেবে বলছে। এই কথাগুলো রাজামশাইকে গিয়ে জানাতে হবে। বলো হাতি ভাই। বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমায়!
বাঁচাও, বাঘ আসছে, বাঘ! বাঁচাও, বাঁচাও, বাঁচাও! এই কি বলছিস? বাঘ আসছে? তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে চো, তাড়াতাড়ি চো। রাজামশাই, রাজামশাই, বাঁচান আমাদের, বাঁচান! একটা বাঘ নিয়ম ভঙ্গ করে আমাদের খাবো বলে আসছে। বাঁচান, বাঁচান রাজামশাই, বাঁচান!
কি বলছো, বাঘ আমাদের এখানে আসছে? চিন্তা করো না তোমরা, আমি আছি। আসুক, দেখছি ওর কত বড় সাহস, জঙ্গলের নিয়ম ভঙ্গ করার কি পরিণাম।
এই মেরেছে রাজা মশাইকে, আমি আগে পালাই চুপি চুপি।
রাজামশাই যে, কেমন আছো? বাঘ, তোর বড্ড বার বেড়েছে, তুই কিনা জঙ্গলের নিয়ম ভঙ্গ করিস আর বনের নিরীহ প্রাণীদের উপর অত্যাচার করতে আসছিস। তুই জানিস এটার ফল কতটা ভয়ানক হতে পারে তোর জন্য? তুমি কতদিন আর রক্ষা করবে আমিও দেখছি। আমার হাত থেকে কতদিন ওদের বাঁচাতে পারো। যতদিন আমি আছি তুই ওদের এতটুকু ক্ষতি করতে পারবি না। আর তুই জঙ্গলের নিয়ম ভঙ্গ করেছিস, নিজের প্রাণ বাঁচাতে চাইলে পালা।
জয় রাজামশাইয়ের জয়, জয় রাজামশাইয়ের জয়।
এমনই মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।